Welcome to my channel. আশা করি সবাই ভালো আছেন। আপনি যদি আপনার স্ত্রীকে জন্মের মতো মানে আজীবনের মতো বশ করে ফেলতে চান, তাহলে এই ভিডিওটা আপনার জন্য। আজীবনের জন্য বশ তখনই করবেন, মনে করেন আপনার স্ত্রী খুব বেশি উচ্ছৃঙ্খল, আপনার কোনো কথাই শোনে না, সংসারের প্রতি অমনোযোগী, আপনাকে পছন্দ করে না বা ভালোবাসে না, বাবার বাড়ি চলে যায়, গেলে আসতে চায় না বা পরকীয়াও করতে পারে। এক কথায় আপনি যদি প্রয়োজন মনে করেন যে আপনার স্ত্রীকে একদম পুতুলের মতো বশ করে ফেলবেন একবারে সারা জীবনের জন্য, তাহলে এই ভিডিওটা আপনার জন্য। প্রথম থেকে পুরো ভিডিওটা দেখুন, তাহলে বুঝতে পারবেন। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। ব্যক্তিগত যে কোনো প্রয়োজন বা যে কোনো কাজের জন্য স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, সরাসরি ফোনে, হোয়াটসঅ্যাপে অথবা ইমোতে যোগাযোগ করে যে কোনো কাজ করাতে পারবেন দেশে কিংবা দেশের বাইরে থেকে। এখানে দুইটা নকশা আছে, দুইটা নকশা দ্বারাই আপনি কাজ করতে পারবেন অথবা একটা দিয়েও কাজ করতে পারেন। দুইটা দিয়ে কাজ করলে আরও ভালো হবে। আপনি যদি একটা দিয়েও করেন আপনার কাজ হবে, অসুবিধা নেই। তো তার জন্য প্রথমত আপনি যদি আপনার স্ত্রীকে করতে চান তাহলে স্ত্রীর ব্যবহৃত কাপড়ের মধ্যে প্রথম এক নম্বর যে নকশাটা সেটা মেশকো জাফরান কালি দ্বারা লিখবেন। লিখার পর সেটা পুড়িয়ে দিবেন আগুনে। নকশাটা লিখতে পারবেন শনিবার দিনে পাক পবিত্র অবস্থায়। এই হচ্ছে প্রথম নকশার নিয়ম। দ্বিতীয় নকশার নিয়ম হচ্ছে শনিবার মঙ্গলবার দিনে দ্বিতীয় তাবিজটা আপনাকে ভুজ পাতার মধ্যে মেশকো জাফরান কালি দ্বারা লিখতে হবে। লিখে নিচে স্বামী স্ত্রী উভয়ের নাম লিখতে হবে, বাবার নাম মায়ের নামটা লিখে দিবেন। লেখার পর আপনাকে সেই নকশাটা শরবত অথবা পানি বা যে কোনো খাবারের মাধ্যমে ডুবিয়ে আপনার স্ত্রীকে খাইয়ে দিতে হবে। ওটা খাওয়ার পর সে সারা জীবনের জন্য আপনার বশীভূত হয়ে যাবে। এটা খুবই পাওয়ারফুল, এটা গুরুবিদ্যা থেকে নেওয়া, এটা মিস করবে না। আপনি যদি দুইটা বিদ্যায় প্রয়োগ করতে পারেন আরও ভালো হয়। আর ওই পানিটা আপনি চেষ্টা করবেন দীর্ঘদিন তাকে খাওয়ানোর, তাহলে সেটা তার রক্তের সাথে মিশে যাবে। ধন্যবাদ।